ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি মাদারীপুরের মহিষের চর এলাকায় রয়েছি। একদম এটি হচ্ছে মাদারীপুর শহরের নিকটস্থ একটি জায়গা। মাদারীপুর শহরের পাশ দিয়ে বয়ে চলা আড়িয়াল খাঁ নদ পার হয়ে এই জায়গাটিতে আমি চলে এসেছি। আসলে যারা সৌন্দর্য পিপাসু বা ভ্রমণ পিপাসু তাদের জন্য এটি হতে পারে অন্যতম একটি সুন্দর জায়গা। বিস্তৃত এলাকা জুড়ে এখানটায় সরিষার চাষ করা হয়েছে। এত সুন্দর দৃশ্য দেখেন, আপনার যত দূর চোখ যাবে নদী তীরে, নদের তীরে এই সরিষার রাজ্য রয়েছে। অনেকটা সময় ধরে এই আড়িয়াল খাঁ তীর ধরে আমি হাঁটছি, কিন্তু কোনো ধরনের ক্লান্তি অনুভব করছি না। একদিকে হচ্ছে এই নদের ঠান্ডা বাতাস, অন্যদিকে সরিষা, বিশাল সরিষা ক্ষেতের সৌন্দর্য, একদম হারিয়ে গেছি সৌন্দর্যের মাঝে। আর যে এই যে সুন্দর জায়গাটি, আসলে আমাদের যে বাড়ির কাছেও এত এত সুন্দর জায়গা রয়েছে, আমরা কখনোই কিন্তু তা দেখি না বা কখনো খেয়াল করি না। এই যে বিশাল একটি সৌন্দর্য, আমি একদম মানে ফ্রিলি ঘুরছি, এটার জন্য আমাকে কোনো ফি দিতে হচ্ছে না, বাড়তি কোনো টাকা খরচ হচ্ছে না। আমি এই মাদারীপুর শহরে বসবাস করি, এখান থেকে মাত্র হচ্ছে এই যে আড়িয়াল খান নদটি দেখছেন, খেয়া পার হয়ে 5 টাকা ভাড়া দিয়ে আমি এই সুন্দর জায়গাটিতে চলে এসেছি। আসলে স্বপ্নের মতোই একটি সুন্দর জায়গা হচ্ছে এটি। আপনারা চাইলে যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে সার্বিক পরিবহন পাওয়া যায় মাদারীপুরে। মাদারীপুর শহরের কাছে আসলেই যে কোনো রিক্সা চালক বা অটো ড্রাইভার বললে আপনাকে অনলি 30 টাকা দিয়ে এই নদের পার নিয়ে আসবে। সেখান থেকে 5 টাকা ভাড়া দিয়ে এই খেয়া পার হয়ে আপনি এই সুন্দর জায়গাটিতে চলে আসতে পারবেন। বিস্তৃত এলাকা জুড়ে হচ্ছে এই সরিষা চাষ করা হয়েছে। বিশেষ করে এই শীতের সময়টাতে এই সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান, আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচাইতে বেস্ট জায়গা হচ্ছে এই মাদারীপুর শহরের নিকটস্থ মহিষের চর নামক জায়গাটি। একদিকে রয়েছে নদের সৌন্দর্য, অন্যদিকে প্রকৃতিতে এই সরিষা বিস্তীর্ণ মাঠ সুবাস ছড়াচ্ছে, সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। ভালো লাগে এমন জায়গায় ঘুরে বেড়াতে। দেখেন নদীর তীরে কিন্তু আবার ধানও চাষ করা হচ্ছে, কিছু কিছু ধান লাগানো হয়েছে। হয়তো কিছুদিন গেলে পানি আরও কমে যাবে।